এত দেরি হয়েছে কি লেগা?
আরে শার্ট শুট পইরা রেডি হইছি, এর লেগা দেরি হয়ে গেছে।
কিরে কই যাইতাছস?
এই যে অল্লগে একটু কলেজের সামনে যাইতাছি।
কলেজের সামনে যাইতাছস কে? তোরা না কইছি বাসাতে বেরাইতে না?
কলেজে তো আমগো একটা সমাবেশ আছে।
কি এমনি দেশের অবস্থা ভালো না, তুই আবার সমাবেশ করতে যাইতাছস?
সমাবেশ না চাচা, কোটা বিরোধী আন্দোলন।
দরকার নাই কোন আন্দোলন আন্দোলনে যাওয়ার, যা ঘরে যা পড়ালেখা কর।
চাচা এখন তো পড়ালেখা করার সময় না, কত ভাই বোনদের রাজপথে রক্ত ঝরতে আছে, তাদের পাশে যে দাঁড়ানো দরকার এখন।
তাইলে আমার লাভটা কি, আমগো লাভটা কি? আমার 10 টাকা দিব না আমার দিন বেলা খাওয়াইবো?
ঠিক আছে, আপনার কোনো লাভ নাই, কিন্তু আপনার পরের প্রজন্মের অগো লাভ আছে।
আমার পরের প্রজন্মর লাভ, ওরা কি আন্দোলন পাইবো যে ওগো লাভ হইব?
কাকা এটা শুধুমাত্র আন্দোলন না, এই আন্দোলনে আছে জাতির ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ, আপনার পোলার ভবিষ্যৎ, গরিব মানুষের ছেলে মেয়েদের ভবিষ্যৎ।
আমি বুঝতাছি না এত মানুষের ভবিষ্যৎ এই আন্দোলনের ভিত্তিকে।
আপনি দেখেন, আপনার বাপ চাচা কিন্তু মুক্তিযোদ্ধা না, আমার বাপ চাচা কিন্তু মুক্তিযোদ্ধা না, আর নানাও কিন্তু মুক্তিযোদ্ধা না। আপনি আপনার পোলারে পড়ালেখা করাইতেছেন কি লেগা? মেধাবী বানানোর লেগা, ভবিষ্যতে ভালো কিছু একটা করার লেগা, শিক্ষিত হওয়ার লেগা। কিন্তু এই মেধাটা, এই শিক্ষাটা হারমাইন না যেতেছে কোটার কাছে। এই জায়গায় আপনার করণীয় কি জানেন? শুধু আপনার পোলান না, আপনারও যায়া যোগ দেওয়া দরকার ওনাদের সাথে।
বাবা একটা সত্যি কথা কি, টিভিতে আর মোবাইলে দেখি ছাত্র ছাত্রী গো কি একটা অবস্থা হইতাছে, এটি দেখলে বুকটা কাইপা চোখ দিয়া পানি আয়া পড়ে। আমারও তো মন চায় যে ওনাগো পাশে যাই একটু দাঁড়াই, কিন্তু আমার তো ভয় করে।
আব্বা, এটা কি স্বাধীন দেশ না? এটা তো স্বাধীন দেশ, তাহলে কি লেগে এদেশে কথা কইতে ভয় করে? ৭১-এর যুদ্ধে হাজারো মানুষ প্রাণ দিয়া এ দেশটা স্বাধীন করছে, তারপরে এরকম একটা স্বাধীন দেশ পাইছি। আর এই স্বাধীন দেশে যদি আমাদের একটা কথা বলার অধিকারও না থাকে, তাহলে এটা কেমন স্বাধীন দেশ? আর আজকে যারা রাজপথে জান দিতাছে, এটা কি তাদের চাহিদার জন্য? আমাদের সকলের জন্য। আর এই সময়টা আমাদের দরকার তাদের পাশে গিয়ে দাঁড়ানো।
হ বাবা কথা ঠিক কইছস, তোরা দুজন যা, লাগলে এলাকা থেকে আরো লোক লয়ে যা, আমি বাসা থেকে 7টা করে আইতাছি।
আচ্ছা আব্বা, তাহলে আপনি স্টানে আমার একটা ফোন দিয়েন।
জায়গা চাচা। কিরে কই যেতেছিস রে তুই?
ভাই কাজে যাইতাছি।
আমগো লগে চল।
কই যামু ভাই তোমাগো লগে?
কোটা বিরোধী আন্দোলনে।
ভাই আমার তো কাজ আছে, আর আমি ওই জায়গায় যাই কি করবো কও?
তুই কি দেশের নাগরিক না?
হ
তাহলে তো তোর অধিকার সবার আগে। তোর ভাই বোনেরা কোটা বিরোধী আন্দোলনের লেগা রক্ত ঝরাইতাছে, জান দিতাছে, তোর কি বুকটা একটু কাঁপে না?
ভাই বুকটা তো কাঁপে, আর আমার ওই জায়গায় যায় তো কোনো লাভ নাই কা। আমি মূর্খ সুরক্ষ মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা যাবেন।
ভবিষ্যতে তুই তোর পোলা পাইন রে পড়ালেখা করাইবি না?
হ ভাই, আমি তো আমার পোলাপাইন আমার মতো মূর্খ বানাবো না, শিক্ষিত বানাবো না।
আচ্ছা, এই পড়ালেখা যে করাইবি এটার কারণটা কি?
এই যে আমার পোলাপাইন ভালো চাকরি করব, ইঞ্জিনিয়ার হইব, উকিল হইব, ডাক্তার হইব, সরকারি চাকরি করব।
আচ্ছা, তোর এই পোলা পাইনে চিন্তা কইরা অন্য মানুষ রাজপথে জান দিতে আছে যে জায়গায় তোর দেওয়ার কথা। আচ্ছা, তোর পাওটা কি সুস্থ?
হ্যাঁ।
হাতটা সুস্থ?
হ্যাঁ।
মুখটা সুস্থ?
হ্যাঁ।
চোখটা সুস্থ?
হ্যাঁ।
সবকিছুই সুস্থ আছে। তাহলে এই সুস্থ জিনিসগুলা কোন জায়গায় কাজে লাগাইতে আসোস? এই সুস্থ জিনিসগুলা যে জায়গায় কাজে লাগানোর কথা আছিল ওই জায়গায় কাজে লাগাইতেছস না। এই যে ছাতাটা যদি এমনে রাখতি কাজে আইতো?
না।
যদি এমনে রাখতি কাজে আইতো?
না।
এমনে রাখছস কাজে আইতাছে।
হ।
তাহলে তোর এই মুখের কথাটা হাজারো মানুষ সাহস পাইবো, হাজারো মানুষ উৎসাহ হইব, হাজারো ভাই শক্তি পাইবো।
তুই যদি চিন্তা করস তুই পড়ালেখা জানোস না, তুই মূর্খ, তোর ওই জায়গায় যাওয়া লাগবো না, তাহলে তোর আজকের কর্মের কারণে তোর পোলাপাইনে পস্তাইবো।
আর তুই যদি এই জিনিসটারে ক্ষুদ্র হিসাবে নেস তাহলে তোর পোলা পাইন তোর মতো কামলা দিয়া খাইতে হইব। তো এখন কি করবি, কি ভাবছস, যাবি আমগো লগে?
হ, যামু ভাই।
যাইতে যাইতে আমাকে স্লোগান একটাই থাকবো, চলো চলো রাজপথে রক্ত দিব সবাই মিলে। দীর্ঘ 20 দিন আগে ভিডিওটা করার পরও ভিডিওটা পাবলিশ করতে পারিনি, কারণ তখন তো আর স্বাধীন দেশ ছিল না, একটা উচিত কথার দাম ছিল না। একটা উচিত কথা বললে গুম করে ফেলতো, জেলে ভরে দিত, ঘর থেকে তুলে নিয়ে যেত।